শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠের দ্বিতীয়পরিচ্ছেদ। পূর্বকথা। শ্রীরামকৃষ্ণের প্রেমোন্মাদ ও রূপদর্শন। শ্রীরামকৃষ্ণ, উফ, কি অবস্থায় গেছে! প্রথম যখন এই অবস্থা হলো দিনরাত কোথা দিয়ে যেত বলতে পারি না। সকলে বললে পাগল হলো, তাই তো এরা বিবাহ দিলে। উন্মাদ অবস্থা। প্রথম চিন্তা হলো পরিবারও এইরূপ থাকবে, খাবে দাবে। শ্বশুর বাড়ি গেলুম, সেখানে খুব সংকীর্তন। নফর দিগম্বর বাণিজ্যের বাপ এরা এলো, খুব সংকীর্তন। এক একবার ভাবতুম কি হবে, আবার বলতুম মা দেশের জমিদার যদি আদর করে তাহলে বুঝবো সত্য। তারাও সেদে এসে কথা কইত। পূর্ব কথা, সুন্দরী পূজা ও কুমারী পূজা, রামলীলা দর্শন, গড়ের মাঠে বেলুড় দর্শন, শিওরে রাখাল ভোজন, জানবাজারে মথুরের সঙ্গে বাস। কি অবস্থায় গেছে, একটু সামান্যতেই একেবারে উদ্দীপন হয়ে যেত। সুন্দরী পূজা করলুম, 14 বছরের মেয়ে, দেখলুম সাক্ষাৎ মা, টাকা দিয়ে প্রণাম করলুম। রামলীলা দেখতে গেলুম, একেবারে দেখলুম সাক্ষাৎ সীতা, রাম, লক্ষ্মণ, হনুমান, বিভীষণ। তখন যারা সেজেছিল তাদের সব পূজা করতে লাগলুম। কুমারীদের এনে তখন পূজা করতুম, দেখতুম সাক্ষাৎ মা। একদিন বকুলতলায় দেখলুম নীল বসন পরে একটি মেয়ে দাঁড়িয়ে বেশ্যা, দপ করে একেবারে সীতার উদ্দীপন। ও মেয়েকে ভুলে গেলুম, কিন্তু দেখলুম সাক্ষাৎ সীতা লঙ্কা থেকে উদ্ধার হয়ে রামের কাছে যাচ্ছেন। অনেকক্ষণ বাহ্যশূন্য হয়ে সমাধি অবস্থা হয়ে রইল। আর একদিন গড়ের মাঠে বেড়াতে গেছিলুম, বেলুন উঠবে, অনেক লোকের ভিড়। হঠাৎ নজরে পড়ল একটি সাহেবের ছেলে গাছে হেলান দিয়ে দাঁড়িয়ে রয়েছে ত্রিভঙ্গ হয়ে। যাই দেখা অমনি শ্রীকৃষ্ণের উদ্দীপন, সমাধি হয়ে গেল। শিয়রে রাখাল ভোজন করালুম, তাদের হাতে হাত সব জলপান দিলুম, তাদের হাতে হাতে সব জলপান দিলুম। দেখলুম সাক্ষাৎ ব্রজের রাখাল। তাদের জলপান থেকে আবার খেতে লাগলুম। হ্যাঁ, প্রায় হুঁশ থাকতো না। সেজবাবু জানবাজারে বাড়িতে নিয়ে দিন কতক রাখলে, দেখতে লাগলুম সাক্ষাৎ মার দাসী হয়েছি। বাড়ির মেয়েরা আদবেই লজ্জা করতো না, যেমন ছোট্ট ছেলেকে মা মেয়েকে দেখলে কেউ লজ্জা করে না। আন্দির সঙ্গে বাবুর মেয়েকে জামাইয়ের কাছে শোয়াতে যেতুম। এখনও একটু তাতেই উদ্দীপন হয়ে যায়। রাখাল জপ করতে করতে বিড়বিড় করত, আমি দেখে স্থির থাকতে পারতুম না, একেবারে ঈশ্বরীয় উদ্দীপন হয়ে বিহ্বল হয়ে যেতুম। ঠাকুর প্রকৃতিভাবের কথা আরও বলতে লাগলেন আর বললেন, আমি একজন কীর্তনিয়া মেয়ে কীর্তনীর ঢং সব দেখিয়েছিলাম। সে বললে, আপনার এসব ঠিক আর ঠিক ঠিক, আপনি এসব জানবেন কেমন করে?
আপনি এসব জানলেন কেমন করে? এই বলিয়া ঠাকুর ভক্তদের মেয়ে কীর্তনিয়ার ঢং দেখাইতেছেন। কেহ হাস্য সংবরণ করিতে পারিলেন না। জয় ঠাকুর, জয় ঠাকুর।